Please.
Okay, thank you, Faiza. Faiza, I was born in Karachi, 1962, 25th December.
Wow.
And বাবার চাকরি সুবাদেই আমার করাচি শহরে জন্ম। দেশ বিভাগের পর আমরা যখন এখানে ফিরে আসি যে বাংলাদেশে রিপ্যাট্রিয়েট হিসাবে, আমার যাত্রা শুরু হলো সেই ঢাকা শহরেই। লেখাপড়া শৈশব কেটেছে কিছুটা সময় গ্রামে, বাবার চাকরির একটা ট্রানজিট পিরিয়ডে।
জি জি জি
তারপরে আমার কলেজ জীবন, লেখাপড়া জীবন ঢাকা শহরেই আমার শৈশব কেটেছে। আমার কলেজে বিশেষ করে আমি আমার গ্র্যাজুয়েশন লাভ করি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজ থেকে, লেখাপড়া শেষ করি। তারপর হাঁটি হাঁটি পা পা করে ছোট ছোট ব্যবসা শুরু করি। ব্যবসার জীবনটা ছিল অনেকই ছোট, একেবারে যেটা ছোট থেকে ছোট বলা যায়।
জি জি।
এবং জীবনে খুব কষ্ট করি যখন আমি ঠিকাদারি ব্যবসা ছোটখাটো শুরু করি 1985-86 সালে। তারপর 87 সালের দিকে আমার এসে পরিচয় হয় টেক্সটাইল সেক্টরে আমার এক বন্ধুর সাথে। সেখানে ছোটোখাটো কাপড়ের ব্যবসা করতে করতেই আমার টেক্সটাইল জগতে হাঁটি হাঁটি পা পা করতে কিন্তু টেক্সটাইল জগৎটা আমি শুরু করি। একেবারে ছোট্ট বিনিয়োগ ক্ষুদ্রতা বলা যায়, একটি ছাবড়া ঘরে ছোট্ট একটি কিছু মেশিন নিয়ে আমার পরিচয়, আমার সাথে যারা পার্টনার ছিল তাদের সাথে পার্টনারশিপ হিসেবে আমার যাত্রা শুরু। এবং সেই হাঁটি হাঁটি পা পা শুরু করতে করতে 89 কেটে যায়, 90 কেটে যায়, 91, দিন যত যেতে থাকে শিল্প কারখানাটা আস্তে আস্তে বড় হতে থাকে। ঠিক 90-র মাঝামাঝি এসে শিল্পটি একটি মাঝারি শিল্পে পরিণত হয়।
ওয়াও।
সম্পূর্ণ নিজস্ব উদ্যোগী, কোনো ব্যাংকের ঋণ ছিল না, সম্পূর্ণ নিজের উদ্যোগেই করা আর কি।
আচ্ছা, নিজেই করেছেন?
সেই হয়ে যে 2 মিনিটে সেটা বলে শেষ করা যাবে না, খুব সংক্ষেপে বলছি। এবং 90-র মাঝামাঝি, 90-র কাছাকাছি সে মাঝারি শিল্প থেকে একটি ভারী শিল্পের স্বপ্ন দেখা শুরু করি এবং সেটি ছিল আমার মেট্রো স্পিনিং। তখনই আমি ব্যাংকের থেকে ছোট্ট একটা ঋণ নিয়ে 10 লক্ষ টাকা আমি সঠিক সময় পরিশোধ করার কারণে ব্যাংকের সেরা উদ্যোক্তা হই। পরবর্তী সময় এটার উৎপাদনে যেতে যেতে আমার 99 সময় লেগে যায়। আসলে তখন আমার পরিচিত ঢাকা শহরে এমন কোনো ব্যাংকারও ছিল না যে আমাকে সাহায্য করবে।
জি
নিজের পকেটে কোনো ইকুইটির টাকাও ছিল না অত বেশি যে তাতে ইকুইটি করব। আমি তখনই কিন্তু আইসিবি থেকে ব্রিজ ফাইন্যান্সিং এটি পাবলিক লিমিটেড কোম্পানি বানানোর স্বপ্ন দেখি এবং সেই স্বপ্ন একদিন বাস্তবায়ন হয়।
জি। Wow.
এবং ব্রিজ ফাইন্যান্সিং নিয়ে আমি একদিন মেট্রো স্পিনিংকে একটি স্বপ্ন দেখি পাবলিক কোম্পানি করি, ব্রিজ ফাইন্যান্সিং ইকুইটি নিয়ে 1999 সালে যখন যাত্রা শুরু করি, তারপরে আমাকে আর পিছিয়ে তাকাতে হয়নি। সেই কোম্পানিটা ধীরে ধীরে বড় হয়, ঢাকা স্টক এক্সচেঞ্জে লিস্টেড হয় এবং সেই কোম্পানি থেকে আবার জন্ম নেয় আমার আরেকটি কোম্পানি, তার নাম ম্যাক্সন্স, যেটা আমার নামের আদ্যাক্ষর দিয়ে তৈরি। ফার্স্ট ক্যাপিটালগুলিতে Mohammad Ali Khokon and sons, Maksons.
It's invented by you?
এবং সেই ম্যাক্সন্স এখন বাংলাদেশের সর্ববৃহৎ, আমি বলবো একটু মাঝারি বড় ধরনের ভারী শিল্প।
সেই স্পিনিং, টেক্সটাইল এবং তারপর থেকে আমার গার্মেন্টস এবং আরও নতুন নতুন অনেকগুলি ভেঞ্চার যেগুলি আমার এখনও ইন্ডাস্ট্রিগুলি পাইপলাইনে আছে। আমরা বর্তমানে সেই ছোট, আমি যে মানুষটি একদিন ইসলামপুরে বাজারে ট্রাকে করে কাপড় এনে ট্রাকের উপরে বসে মাল বিক্রি করছি ক্ষুদ্র উদ্যোক্তা হিসাবে, সেই মানুষটি নিজেই, সেই মানুষটি আজকে আমি যখন নিজে শিল্পের একটি প্রতিনিধিত্ব করছি, বাংলাদেশের প্রায় 1500 ইন্ডাস্ট্রি যার যে শিল্পে বিনিয়োগের পরিমাণ $7 বিলিয়ন, সে শিল্পের আজকে আমি হলাম প্রেসিডেন্ট বাংলাদেশের।
আপনি নিজেই? জি
যে শিল্পের প্রেসিডেন্ট অতীতে যারা ছিলেন বাংলাদেশের বড় বড় শিল্প উদ্যোক্তা, এরা সবাই শিল্প পরিবারের সন্তান। আমি একমাত্র প্রতিনিধি যিনি কোনো শিল্প পরিবারের সন্তান নই। সেটা আমি বলবো যেটা আমি আল্লাহর অশেষ মেহেরবান যে আমার বাবা কখনো কোনো শিল্পের মালিক ছিলেন না, এবং আমার আগে যারা প্রেসিডেন্ট ছিলেন সবার বাবাই কিন্তু শিল্পের মালিক, শিল্প পরিবারের মানুষ।
জি,
আমি একমাত্র শিল্পবিহীন পরিবারের মানুষ, নিজে উদ্যোক্তা। আপনি আমাকে বলতে পারেন 100% সেলফ মেড মানুষ। জীবনে বড় হইতে গিয়ে কখনো নিজের হাতে পরিশ্রম করেছি, কখনো বাসে চড়েছি, কখনো ট্রাকে চড়েছি, হয়তো ব্যবসা করতে করতে গাড়িতে ওঠার সৌভাগ্য হয়েছে ব্যবসা করারও 10-12 বছর পরে। এবং এখন আমি আমার প্রায় প্রায় 10,000 মতো আমার কর্মচারী। আমার বছরে আমি প্রায় এক্সপোর্ট করি বর্তমানে 80 থেকে 90 বিলিয়ন ডলার, 100 মিলিয়ন ডলার কাছাকাছি প্রায় আমার এক্সপোর্ট, প্রায় 10,000 কাছাকাছি আমার স্টাফ।
that's big.
তো আমি সেই জীবনের সময়গুলিকে অধিক পরিশ্রম এবং যেই এটা হচ্ছে লেগে থাকা, একজন শিল্প উদ্যোক্তার বা একজন এন্টারপ্রেনার সবচেয়ে বড় যে কাজটা হলো কি, যে একটা ইন্ডাস্ট্রি করার জন্য তাকে সম্পূর্ণভাবে যদি ব্যাংকের কেউ টাকা নেই কোনো শিল্প উদ্যোক্তা, সে যদি টাকা প্রপারলি যদি খরচ করে এবং সঠিকভাবে যদি নির্ণয় করে শিল্পকে কাজ করে পরিশ্রম করে, আমি মনে করবো না কোনো শিল্প উদ্যোক্তা যে বিফলে যাবে। এবং সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো কি, আপনাকে যে কোনো কাজের প্রতি কিন্তু আপনার রেসপেক্ট থাকতে হবে।
True.
If you respect your job, always all the people you salute you. If you don't salute your job, তাহলে you salute all the peoples. আপনি যদি আপনার কাজকে স্যালুট করেন তাহলে সারা পৃথিবীর মানুষ আপনাকে স্যালুট করবে। আর যদি আপনার কাজ আপনাকে স্যালুট করে তাহলে আপনাকে মানুষকে স্যালুট করতে হবে।
True.
এটাই বাস্তবতা।
The two things I actually learned from you, that you start from zero and you are here today.
hmm hmm
And one thing I remember, Einstein said that if you born poor, it's not your fault.
hmm Fault,
But if you die poor, that is definitely your fault. And you are the living example on that note.
yes. Hmm.
Thank you so very much for sharing.